আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো অনারেবল অডিয়েন্স, এখানে এই আরবি হরফ বা অক্ষরগুলো খুব সহজে চিরকাল মনে রাখতে হলে বা প্রপারলি শিখতে হলে দুইটি নিয়মে পড়তে হবে বা শিখতে হবে। প্রথমে সিরিয়াল বা ধারাবাহিকভাবে কিভাবে পড়বেন দেখুন, আমি পড়ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বা বা বা, তা তা তা, সা সা সা, নুন নুন নুন, ইয়া ইয়া ইয়া, জিম জিম জিম, হা হা হা, খ খ খ, সিন সিন সিন, শিন শিন শিন, সদ সদ সদ, দদ দদ দদ, আইন আইন আইন, গইন গইন গইন, ফা ফা ফা, কফ কফ কফ, কাফ কাফ কাফ, লাম লাম লাম, মিম মিম মিম, হা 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 হা। প্রথমে এভাবে কয়েকবার পড়বেন। দুইটি নিয়মের দ্বিতীয় যে নিয়মটি বলছিলাম, দ্বিতীয় নিয়মেও আপনারা প্র্যাকটিস করবেন। কিভাবে দেখুন, এটা হলো অ্যারাবিক ক্যাপিটাল লেটার বা, বা এটা আরবি যে বড় হাতের বা আছে না, সেই বা, এটা আরবিতে ছোট হাতের বা, এটা হলো পেঁচানো বা বা কার্সিভ লেটার বা। এখানে এই তিনোটাই বা হবে, এটাও বা, এটাও বা, এটাও বা। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো এই বা, তা, সা, নুন, ইয়া, এখানে এই পাঁচটি হরফ বা এই পাঁচটি অক্ষর বা, তা, সা, নুন, ইয়া, এই পাঁচটি হরফ বা পাঁচটি অক্ষর যখন কোনো একটি ওয়ার্ডের শুরুতে বা মাঝে আসবে, তখন এই পাঁচটি হরফ দেখতে কিন্তু একই রকম লাগবে। এখন কিভাবে আপনি চিনবেন যে কোনটা বা, কোনটা নুন, কোনটা ইয়া, কোনটা তা, এটা কিভাবে আপনি বুঝবেন যে এটাকে আমি তা বলবো না ইয়া বলবো, বা এটা জানার একটা উপায় আছে। এখানে দেখুন, এখানে যে স্মল লেটার বা এসেছে, আরবি স্মল লেটার বা ছোট হাতের বা এসেছে, এই বা আর তা সা। এই হরফ বা অক্ষরগুলোর শেপ বা আকৃতি বা চেহারা দেখতে কিন্তু একই রকম। দেখুন এভাবে লেখা হয়েছে, এটাও ঠিকই একইভাবে লাইন টানা হয়েছে। এখানে দেখুন একইভাবে, একইভাবে, এটাও ঠিকই একইভাবে। এখন মজার বিষয় হলো যে কিভাবে আপনি কোনটাকে বা বলবেন আর কোনটাকে নুন বলবেন, কোনটাকে তা বলবেন, কোনটাকে ইয়া বলবেন, এটা আপনি কিভাবে বুঝবেন? এই বিষয়টি যদি বুঝতে পারেন তাহলে প্রতিটি হরফ বা অক্ষর আপনার জন্য খুবই ইজি হয়ে যাবে। শেপ বা আকৃতি দেখতে একই রকম, কিন্তু বার নক্তাটা হলো নিচে। এখানে দেখুন বার চেহারা আর হলো নুনের চেহারা দেখতে প্রায় একই রকম। এই নুনের সাথে এই বার সাথে প্যাচ লাগবে বা একটা কনফিউশন তৈরি হবে। যখন নক্তাটা আপনি নিচে দেখবেন তখন এটাকে বা বলবেন, আর যখন নক্তাটা, এই যে নক্তা বা ফোঁটা বা ডট, এই ডট বা নক্তা যদি উপরে থাকে সেক্ষেত্রে আমরা নুন বলবো। তারপরে তার সাথে যে হরফটি বা যে অক্ষরের প্যাচ লাগবে সেই হরফ বা অক্ষরটি হলো ইয়া। ইয়ার নিচে দুই নক্তা আর হলো তার উপরে দুই নক্তা। এখানে দেখুন তার নক্তা দুইটা উপরে, তার যে ফোঁটা বা ডট এটা হলো উপরে, আর ইয়ার নক্তা দুটো হবে নিচে। তারপরে এখানে দেখুন এই সা হরফটি, সার উপরে তিনটা নক্তা আছে বা তিনটা ডট আছে। আবার এখানে শিন, এই শিন হরফ বা অক্ষরটির উপরেও তিনটি নক্তা বা তিনটি ডট আছে। যদি দেখেন যে তিনটি নক্তা আছে, পাশাপাশি নিচে এরকম সূচালো বা চিকন চিকন তিনটা মাথা আছে, এই যে এখানে একটা মাথা, এটা একটা মাথা, এটা একটা মাথা, তিনটি মাথা বা তিনটি দাঁত, এগুলোকে দাঁত বলা হয়। এখানে দেখুন এই তিনটি দাঁত বা তিনটি মাথা, এখানে এই তিনটি দাঁতকে তিনটি মাথাও বলা যায়। তো তিনটি মাথা বা তিনটা দাঁত পাশাপাশি তিনটা নক্তা যদি থাকে সেক্ষেত্রে শিন বলবেন। আর যদি একটি মাথা বা একটি দাঁত, একটা দাঁত থাকা অবস্থায় যদি তিনটা নক্তা থাকে সেক্ষেত্রে সা বলবেন। তিনটা নক্তা দেখলেই শিন বলা যাবে না বা সা বলা যাবে না। অবশ্যই আপনার খেয়াল করতে হবে যে তিনটা নক্তা থাকার পাশাপাশি কয়টা মাথা আছে। একটা মাথা থাকিলে সা বলবেন, আর তিনটা মাথা থাকিলে শিন বলবেন। এই বিষয়টি চিরকাল মনে রাখতে হবে, তা না হলে প্যাচ লাগতেই থাকবে। আর হরফ বা অক্ষর যদি ভালো করে না শিখে সামনে চলে যান কোনো লাভ হবে না। প্রতিটি ভাষা শেখার ক্ষেত্রে আপনার ওই ভাষার হরফ বা অক্ষর আগে আপনাকে ভালো করে শিখতে হবে বা চিনতে হবে। হরফ বা অক্ষর ভালো করে না শিখে সামনের ভিডিও দেখে কোনো লাভ হবে না। শুরুর ভিডিও আগে দেখতে হবে। এখানেও ঠিকই একই কথা। এটা হলো বা, এই বার চেহারা আর তার চেহারা একই রকম। দেখুন এভাবে লিখেছে, এভাবে এভাবে, এখানে এভাবে এভাবে। এখানেও ঠিকই একই রকম শেপ টেনে লেখা হয়েছে বা একই রকম টান দিয়ে লেখা হয়েছে। এখানে নুন দেখুন, নুনটাও ঠিকই একইভাবে টান দেওয়া হয়েছে বা একই রকম ট্রেস করা হয়েছে। ইয়াটাও ঠিকই একই রকম, দেখুন ইয়া কিভাবে লিখেছে, নুনের মতোই। ওই যে বলেছিলাম যে নক্তা নিচে থাকিলে ইয়া বলবেন আর নক্তা উপরে থাকিলে তা বলবেন। চেহারা বা শেপ বা আকৃতি একই রকম, দেখতে হবে নক্তা কোথায়, নক্তা দেখে চিনতে হবে। এটা বা, এটা তা, এটা সা, এটা নুন, এটা ইয়া। দেখুন এখানে যে পাঁচটি হরফ বা পাঁচটি অক্ষর, বা, তা, সা, নুন, ইয়া, একই রকম। এই বাটা হলো পেঁচানো বা, এই তাটা হলো পেঁচানো তা, এই সাটা হলো পেঁচানো সা, এটা হলো পেঁচানো নুন, এটা হলো পেঁচানো ইয়া। এখানে পেঁচানো যে হরফ বা অক্ষরগুলো আমরা এই সারিতে দেখতে পাচ্ছি, এই পেঁচানো হরফকে বা এই পেঁচানো অক্ষরগুলোকে ইংরেজি ভাষায় কার্সিভ লেটার বলা হয় বা জয়নিং লেটার বলা হয়। এখানে আরও তিনটি হরফ আমরা দেখতে পাচ্ছি, জিম, হা, খ। এই তিনটি হরফ বা অক্ষর দেখতে একই রকম। এই তিনটি হরফের ক্ষেত্রেও আপনার খেয়াল করতে হবে যে নক্তা কোথায়। নক্তা যদি কখনো নিচে থাকে বা মাঝে থাকে তাহলে জিম বলবেন। নক্তা যদি কখনো উপরে থাকে সেক্ষেত্রে খ বলতে হবে। নক্তা না থাকিলে হা হবে। এটা হলো ছোট হাতের জিম। নক্তা নিচে থাকিলে জিম বলতে হবে, নক্তা না থাকিলে হা, নক্তা উপরে থাকিলে খ। এখানে ঠিকই একই কথা। এখানে দেখুন নক্তা নিচে আছে, এজন্য এটাকে জিম বলতে হবে। এখানে নক্তা নাই, এজন্য এটাকে হা বলতে হবে। দেখতে একই রকম। এখানে নক্তা উপরে আছে, এজন্য এটা খ হবে, এটাকে কিন্তু জিম বলা যাবে না। এখানে সিন আর শিন দেখতে একই রকম, কিন্তু সিনে নক্তা থাকবে না আর শিনে নক্তা থাকবে। এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এখানে সদ, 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 দদ, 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 এই সদ এবং দদ দেখতে একই রকম। এখানেও সদ দদ দেখতে একই রকম, এখানেও সদ দদ দেখতে একই রকম, কিন্তু একই রকম দেখতে মনে হলেই হবে না, দেখতে হবে যে নক্তা আছে কিনা। নক্তা না থাকিলে সদ বলবেন, নক্তা থাকিলে দদ বলতে হবে। এখানে নক্তা নেই, সদ বলতে হবে। এখানে নক্তা আছে, দদ বলতে হবে। এখানে এই হরফটির উপরে কোনো নক্তা নেই, এজন্য এটাকে সদ বলতে হবে।
এখানে এই হরফটির উপরে একটি নক্তা আছে, এজন্য এটাকে দদ বলতে হবে। আইন গইন, আইনে নক্তা থাকবে না, গইনে নক্তা থাকবে। এখানেও আইনে নক্তা নেই, গইনে নক্তা আছে। এখানেও ঠিকই একই কথা, আইন, আইনে নক্তা থাকবে না, গইনে নক্তা আছে। এটা হলো আইন আর এটা হলো গইন। আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ফা আর কফ এই দুইটি হরফ ভালোভাবে শিখতে হলে খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে জানতে হবে। ফার মাথা আর কফের মাথা দেখুন, শেপ বা আকৃতি বা চেহারা দেখতে একই রকম। তো ফা আর কফ এই দুইটি হরফের সাথে প্যাচ লাগবে। কিভাবে প্যাচ লাগবে? অনেক সময় দেখবেন এই ফার অর্ধেক আসবে না, আবার এখানে কফ এটার অর্ধেক আসবে না। যখন আপনি দেখবেন নক্তা একটা উপরে তখন ফা বলবেন, আর যখন আপনি দেখবেন নক্তা দুইটা উপরে তখন আপনাকে কফ বলতে হবে, কফ। তো কোনটা ফা এবং কোনটা কফ এটা ভালোভাবে চিনতে হলে অবশ্যই আপনার কোন থেকে খেয়াল করতে হবে বলুন তো? নক্তার দিকে খেয়াল করতে হবে, নক্তা একটা নাকি দুইটা। মাথা কিন্তু একই রকম থাকবে, দেখুন মাথা, এটাকে মাথা বলা হয়, এগুলোকে মাথা বলা হয়। তো ফা আর কফের মাথা একই রকম থাকবে কিন্তু মনে রাখতে হবে। একটা নক্তা থাকিলে ফা বলবেন, দুইটা নক্তা থাকিলে কফ বলবেন। এখানেও এটাও ফা আর এটা হলো কফ, মাথা কিন্তু একই রকম বা চেহারা। দেখুন এখানে ফার যে শেপ বা আকৃতি, কফের শেপ বা আকৃতি দেখতে একই রকম। ডিফারেন্ট কোথায় বলুন তো? ডিফারেন্টটা হলো বা পার্থক্য হলো ফায় একটা নক্তা থাকিবে আর কফে দুইটা নক্তা থাকিবে। কাফ লাম এই দুইটি হরফে প্যাচ লাগবে না, কাফ লাম এগুলো সহজ আছে। তারপরে মিমের সাথে হার একটু প্যাচ লাগে, অনেকে কোনটা মিম আর কোনটা হা এই দুইটি হরফের মধ্যে একটা প্যাচ লাগিয়ে ফেলেন। এখানে এটা হলো মিম, এটা মিম, এটা মিম, এটা মিম। আর হা দেখুন, এটা হা, এটা হা, এটাও হা, এটাও হা। এখানে এই তিনটি মিম, মিম মিম মিম, আর এখানে হা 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 হা, এই চারটি হা ভালো করে চোখে রেকর্ড করে রাখুন, দেখবেন ইনশাল্লাহ আপনার চিরকাল মনে থাকবে। চোখে রেকর্ড না হলে খাতা কলম পাশে রাখুন, একটু লেখুন। এখানে যেভাবে মিম লেখা আছে এভাবে লিখুন, এখানে যেভাবে মিম লেখা আছে এভাবে লিখুন, এই মিমটাও লিখুন। এখানে যেভাবে হা লেখা আছে এভাবে লিখুন, এখানে এই হাটাও লিখুন, এই হাটাও লিখুন, এটাও লিখুন। প্রথমে যে নিয়মটির কথা আপনাদেরকে বলেছিলাম যে বা থেকে এই হা পর্যন্ত সিরিয়াল বা ধারাবাহিকভাবে আগে কয়েকবার পড়বেন, এই নিয়মটি ভুলে গেলে কিন্তু হবে না, এটা মাথায় রাখতে হবে। আগে ধারাবাহিকভাবে পড়বেন, আগেই লিখতে যাবেন না, আগেই আপনি উল্টাপাল্টাভাবে নিজেকে জিজ্ঞাসা করতে যাবেন না, তাহলে কিন্তু অনেক কঠিন বা অনেক হার্ড মনে হবে আপনার জন্য। সো অনারেবল অডিয়েন্স, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে সব সময় ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।